নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ফেব্রুয়ারি মাস প্রায় চলেই আসলো বলে, তো আমরা দেখব ফেব্রুয়ারি মাস আপনার ইন জেনারেল লাভ বলুন, কেরিয়ার বলুন, হেলথ বলুন, কীরকম যাচ্ছে। আর লাভ যেহেতু আমাদের ফেব্রুয়ারি গোটা মাস জুড়ে মানে একটা ভ্যালেন্টাইন্স উইক পালন করা হয়, তো অবশ্যই আপনারা জানতে চান যে আপনার পার্সন বা আপনার মনে যে মানুষটি রয়েছে ও অ্যাকচুয়ালি কীভাবে আপনাকে নিয়ে নিউ লাভ আসবে কি না, বা আপনার সোলমেটের সঙ্গে আপনার দেখা হবে কি না। তো তার জন্য স্পেশালি আমি যেটা লাভার্স অরাকল ডেক আর এনার্জি অরাকল ডেক থেকে আমি দেখব আর কীরকম আপনাদের এনার্জি এসছে। তো আমি দুটো পাইল রেখেছি। পাইল ওয়ানের জন্য এই ধূসর রঙের এই ব্রেসলেটটা, ধূসর ঠিক বলবো না, ওই আপনার জেম স্টোন, মানে একটু বেগুনি বেগুনি টাইপের, দেখতে খুব সুন্দর। আর এটা হচ্ছে কি ব্লু কালারের, হালকা ব্লু, ঠিক আছে, আকাশি যেটাকে বলতে পারি আমরা। তো পাইল ওয়ান, পাইল টু। তাহলে আপনারা কিছুক্ষণ ব্রিথ ইন ব্রিথ আউট করে নিন, আমি কয়েক সেকেন্ড টাইম দিচ্ছি, দেন আমরা সুইচ করব। পাইল ওয়ান, যার জন্য আমি রেখেছি এই হালকা বাদা মানে বেগুনি রঙের এই ব্রেসলেটটি, আর পাইল টু এর জন্য রেখেছি ব্রেসলেট তো না, ব্যান্ড বলবো, পাইল টু এর জন্য রেখেছি আকাশি রঙের এই ব্যান্ডটি। ওকে, তাহলে পাইল ওয়ান আমি শুরু করছি। যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের জন্য আমি দেখে নিই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কি এসছে। দরকার হলে ক্ল্যারিফাই করে দেব। Waiting period, seven of pentacles, queen of wands, six of cups. Okay, pile one যারা চুজ করেছেন, আপনাদের জেনারেলি যেহেতু এখানে মানিরও কার্ড এসছে, একটা ডিজায়ারনেসও এসছে, আবার সোলমেট কানেকশনও এসছে, তো ডেফিনেটলি আপনার পার্সন বা আপনি যদি কোনো কিছুর জন্য ওয়েট করে থাকেন যে সেটা হবে কিনা, সাকসেসফুলি আসবো কিনা, তো একটা সংবাদ কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে কিন্তু পেয়ে যেতে পারেন, ঠিক আছে। কারণ সেভেন অফ পেন্টাকলস একটা লং ওয়েটিং পিরিয়ডকে বোঝায়, বা আপনি পেশেন্টলি ওয়েট করেছিলেন যে কবে এই লাইফ জিনিসটি আমার লাইফে আসবে, তো ওই ওয়েটিং পিরিয়ডটা কিন্তু আপনার বিফলে যাবে না বন্ধুরা। কারণ কুইন অফ ওয়ান্স এসছে, আপনাকে সবাই কিন্তু একটা হাই অথরিটি পজিশনে দেখবে। আপনি যদি কোনো জবের কথা বলে থাকেন তো সেখানে কিন্তু আপনার এবার প্রতিপত্তি বলুন, মানি বলুন, আপনার হচ্ছে গিয়ে মানে কি যেটাকে বলে প্রমোশন বলুন, সেটা কিন্তু বৃদ্ধি পাবে। সিক্স অফ কাপস, যারা অলরেডি সোলমেট কানেকশনে রয়েছেন, তো আপনার পার্সনের সঙ্গে কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসটা খুব প্যাশনেটলি চলবে। কারণ কুইন অফ ওয়ান্স কিন্তু একটা সেক্সুয়াল ডিজায়ারনেসকে বোঝায়, কারণ আপনারা যারা ট্যারো দেখেন তারা কিন্তু অলমোস্ট এটা জানেন। ওকে, সেভেন অফ পেন্টাকলস একটা ওয়েটিং পিরিয়ড, হয়তো আপনি সোলমেটের ওয়েট করেছিলেন যে কবে ও আসবে, তো ফাইনালি কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার খুব হাই পজিশন রয়েছে, মানে হাই মানে একটা চান্স রয়েছে যে তার সঙ্গে আপনার যেন কমিউনিকেশনটা হয়ে যায়। আচ্ছা, নেক্সট আমি ক্ল্যারিফাই করব সিক্স অফ কাপসের এনার্জিটাকে।
আচ্ছা, এই কার্ডটা যখন একাই এসছে, Eight of Swords, then Queen of Cups। হ্যাঁ, তো আপনার পার্সন হতে পারে কোনো কিছু একটা মানে বাইন্ডিং এনার্জিতে, মানে তাকে হয়তো কোনো কিছু দ্বারা বেঁধে রাখা হয়েছিল। বেঁধে মানে ইন সেন্স যে কেউ তাকে জোর করে বাঁধবে এরকম নয়, ওনার হয়তো কোনো মেন্টাল ব্লকেজ ছিল, উনি হয়তো মানে ঠিক মানে ভয় পাচ্ছিলেন যে সামনে এগোবেন কি এগোবেন না। বাট না, কুইন অফ ওয়ান্স, আপনি যেহেতু নিজের এনার্জি ক্লিয়ার করছেন, ও আপনাকে দেখে এবার আপনার প্রতি ও ফরওয়ার্ড মুভমেন্ট করবে। একটা ইমোশনালি কিন্তু আপনি ওর কাছ থেকে অফার অবশ্যই পাবেন। Queen of Cups, Six of Cups, দুটোই কিন্তু ইমোশন, একটা লং টার্ম কমিটমেন্ট, একটা ফুলফিলমেন্ট, উইশ ফুলফিলমেন্ট, মারা যেরকম ভালোবাসে ওই রকম একটা স্নেহময় কিন্তু ভালোবাসা আপনাদের লাইফে এবার কিন্তু এন্টার অবশ্যই করবে। এবার আমি নেক্সট দেখবো এনার্জি অরাকল ডেক থেকে আপনার এনার্জি কী এসছে। তো ওমেন হোল্ডিং এ হার্ট, তো ডেফিনেটলি আপনি বা আপনার যে পার্সন রয়েছেন, কারণ এটা ভ্যালেন্টাইন্স উইক আমাদের সামনে আসতে চলেছে, ফেব্রুয়ারি গোটা মাসটাই কিন্তু ভালোবাসারই মাস। তো আপনি মানে যদি এটা কোনো নিউ পার্সন হয় না আপনার লাইফে, হয়তো আপনি আগে থেকে চিনতেন না, নতুন আপনার লাইফে এন্টার করেছে, তো সেখানেও কিন্তু পসিবিলিটি রয়েছে। এটা আপনার সোল কানেকশন ছিল, সোল টাই ছিল, সেই মানুষটি কিন্তু এবার আপনাকে তার ভালোবাসা কিন্তু কনফেস ডেফিনেটলি করবে, কারণ কুইন অফ কাপসের এনার্জি এসছে, আবার সিক্স অফ কাপসের এনার্জি এসছে, আবার কুইন অফ ওয়ান্সেরও এনার্জি এসছে। মানে একে তো ও আপনাকে আপনার প্রতি ইমোশনাল রয়েছে, আবার আপনাকে কিন্তু ডিজায়ারনেসের প্রতি ও দেখে, ঠিক আছে। Queen woman holding a heart মানে উনি আপনাকে কিন্তু এবার ভালোবাসাটা কিন্তু অফার করতে চায়। ইভেন আপনি হয়তো ভালোবাসার জন্য ওয়েট করেছিলেন যে কতদিনে এই জিনিসটি হবে, তো ফেব্রুয়ারি মাসে কিন্তু পসিবিলিটি রয়েছে একটা ইউনিয়ন হওয়া, একটা লং টার্ম কমিটমেন্ট পাওয়া কিন্তু আপনার মানে আপনার পার্সন কিন্তু আপনাকে দিতে পারে। আচ্ছা, নেক্সট দেখবো লাভের ক্ষেত্রে। লাভ অরাকল ডেক থেকে এসছে আপনার the Empress, compatible and sensual love. দেখছেন তো কত বিউটিফুল। আপনার যে মনের মানুষটি রয়েছে না, মানে জেনারেলি যদি এটা নতুন হয় বা পুরাতন যদি লাভ হয়ে থাকে, সে কিন্তু আপনাকে গোটা ফেব্রুয়ারি মাসে এইরকম একটা সম্রাজ্ঞীর চোখে দেখবে। আপনি মেল হন বা ফিমেল হোক, এটা কিন্তু কোনো ম্যাটার করে না, ঠিক আছে। এমপ্রেসের এনার্জিতে দেখবে, মানে আপনি দেখতে যেরকম সুন্দর হচ্ছেন, নিজের অরাটাকে আপনি ক্লিয়ার করছেন, তেমনি কিন্তু ইমোশনালি আপনার পার্সন আপনার উপরে কিন্তু ফুলফিলমেন্ট এবার করবে। আচ্ছা, এবার দেখি লাভার অরাকল ডেক থেকে এসেছে সোলমেটের card. Your soulmate is already with you in spirit, believe this and they will manifest physically. দেখছেন তো, যদি দেখা না হয়ে থাকে আর আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন না, কারণ দেখুন একই এনার্জিতে না দুটো একসঙ্গে সোলমেটের কার্ড এসছে, ঠিক আছে। তো আপনার এই যে মানুষটি রয়েছে যার কথা আপনি জিজ্ঞাসা করছেন, হয় এটা আপনার ট্রু সোলমেট বা নতুন কোনো সোলমেট আপনার লাইফে এবার এনার্জি মানে এন্টার করবে। কৃষ্ণা অরিকল ডেক থেকে নিউ ক্রিয়েশন কার্ডের কম্বিনেশনগুলো আমি একটু দেখাতে চাই। এখানে দেখুন এমপ্রেসের এনার্জি কোথায় গেল, হ্যাঁ এমপ্রেসের এনার্জি এখানটাতে এসছে নিউ ক্রিয়েশন, মানে এমপ্রেস কিন্তু কাইন্ড অফ একজন প্রেগনেন্ট ওমেনকেও বোঝায়। Travel if need be and pray for your work to be done, it is time to create something new. আমি বললাম না, নতুন এবার আপনার লাভ লাইফে বলুন বা এটা যদি জবও হয়ে থাকে, সেখানেও কিন্তু আপনার নতুন কিছু এনার্জি কিন্তু এন্টার করবে। আপনার মানি বলুন বা নতুন পজিশন বলুন, মানুষজন কিন্তু আপনাকে এমপ্রেস বলুন, কুইন অফ ওয়ান্স বলুন, এরকম এনার্জিতে কিন্তু দেখবে। তো যারা পাইল ওয়ান চুজ করেছিলেন আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসটা খুবই ভালো যাবে, শুধুমাত্র লাভের জন্য না, কারণ একই সঙ্গে দুটো সোলমেটের কার্ড এসছে, প্লাস জবের অপরচুনিটি, কেরিয়ার অপরচুনিটি, যদি কিছু বাধা হয়ে থাকে তো সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এনার্জি ভাইব কিন্তু খুব ভালো এসছে। তো লাস্ট আমি এবার এঞ্জেলের ডেক থেকে আমি দেখে নিব যে এঞ্জেল আপনাকে কি অ্যাডভাইস দিচ্ছে। Big happy changes, can you see this? দেখতে পাচ্ছেন তো কত ভালো একটা অপরচুনিটি আপনার লাইফে আসবে। আর তারপরে নেক্সট আমি একটা ধরলাম মেডিটেশন ব্রিংস অ্যান্সার। মেডিটেশন কীভাবে করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে বা সন্ধ্যাবেলায় বা ঘুমাতে যাওয়ার আগে একটু শান্ত মনে বসবেন, ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, আপনার যে ডিজায়ারনেসগুলো রয়েছে ওগুলো আপনি সিরিয়ালি ভাবতে থাকবেন, ঠিক আছে? কারণ আপনার প্রথমের কার্ডটাই খুব ভালো হয়েছে, বিগ হ্যাপি চেঞ্জেসের। মনে যদি কোনো ইচ্ছা থাকে সেখান থেকে কিন্তু আপনি ডেফিনেটলি সাকসেসফুলি আপনি সেখান থেকে রেজাল্টটা পাবেন। ওকে, এবার তাহলে এবার যারা পাইল 2 চুজ করেছিলেন তাদের আমি দেখব পাইল 2 কি আউটকাম এসছে। যারা পাইল 2 চুজ করেছিলেন এবার আপনাদের পালা, দেখা যাক কি এসছে আপনাদের জন্য। পাইল 2, বাবা, টেন অফ কাপসের energy, star card energy, moon. Okay okay, আপনার কোনো একটা ডিজায়ারনেস ছিল সেটা আপনার লাইফে ফাইনালি এন্টার করবে। জেনারেলি এখানে যেটা দেখতে পাচ্ছি আমি টেন অফ কাপস একটা ফ্যামিলি সিচুয়েশন। যদি পার্টনারের সঙ্গে আপনার যদি মনের অমিল থাকে বা তার বাড়ি থেকে বা আপনার বাড়ি থেকে যদি না মানে, তো এই ফেব্রুয়ারি মাসে আপনাদের কিন্তু একটা ইউনিয়ন বা মানে বাড়ি থেকে মেনে নেওয়ার কিন্তু এগ্রিমেন্ট আপনারা আশা করতে পারেন। ওকে, আচ্ছা, মুন একটা হিডেন এনার্জি, একটা ফেমিনাইন এনার্জিকে বোঝায়। তো কোনো মহিলা আপনার বা আপনার যে পার্টি রয়েছে তার দিক থেকে কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে, একদম না যে হবে সেটা না, কারণ মুনটা একটা হিডেন, যেটা আপনি হয়তো বুঝতে পারছেন। আর একটা পসিবিলিটি, এই দুটো যেহেতু আপনার উইশ ফুলফিলমেন্টের কার্ড এসেছে, তো আপনার কিন্তু এখনও বিলিভ হচ্ছে না যে এটা আদৌ হবে কি। হ্যাঁ, ডেফিনেটলি হবে, কারণ স্টার কার্ড আপনার যেটা উইশ সেটা আপনার লাইফে এন্টার করবে। আর টেন অফ কাপস একটা wish fulfilment, happy situationship, happy married life. Okay, মানে হ্যাপি অপরচুনিটি, যা কিছু হ্যাপি হ্যাপি হ্যাপি, মানে কত হ্যাপি চাইবেন সব আপনার ফেব্রুয়ারি মাসে কিন্তু এন্টার করবে। আমি জাস্ট একটু the moon এনার্জিটাকে একটু ক্ল্যারিফাই করতে চাই যে মুন, আচ্ছা এই দুটো যখন, সরি দুটো না অনেকগুলোই পড়েছে, তো আমি এটা নিব না, আমি একটু মুনের এনার্জিটাকে ক্ল্যারিফাই করতে চাই। মুন এনার্জি, এইট অফ কাপসের এনার্জি এসছে, আবার এসছে নাইন অফ ওয়ান্স। আমি বললাম না যে আপনার যে বিশ্বাসই হচ্ছে না যে আপনার ten of cups, the star, এই দুটো আপনার উইশ ফুলফিলমেন্টটা হবে কিনা। হ্যাঁ হবে। আপনি হয়তো একটা পাস্ট এনার্জি, আমার মনে হচ্ছে এটা পাস্টে আপনি হয়তো খুব হার্টফুল সিচুয়েশনশিপ দিয়ে গিয়েছেন, হয়তো আপনার পার্সন আপনাকে খুব কষ্ট দিয়েছে, বা যে জবটা বলুন বা যে আপনার যদি হেলথ ইস্যু, ধরুন কাপসের এনার্জি কিছুটা হেলথের ইস্যুকে বোঝায়, সেগুলো থেকে আপনি let go করে দিন। এত ফিয়ার নিয়ে রাখবেন না, কারণ আপনার দুটো কার্ডই খুব ভালো এসেছে, ঠিক আছে? এত ফিয়ার রিজেকশন আপনি মনের মধ্যে আনতে দিবেন না, কারণ ফেব্রুয়ারি মাসটা গোটাটাই হলো হচ্ছে গিয়ে আপনার লাভ ওরিয়েন্টেশন। নিজের মনে লাভ কাল্টিভেট করুন, দেখবেন আউটার ওয়ার্ল্ড থেকে আপনি লাভই কিন্তু কাল্টিভেট করতে পারছেন। ওকে, তো আপনার এই যে কার্ড যে রয়েছে ফ্যামিলি সিচুয়েশনশিপ, আপনার উইশ ফুলফিলমেন্ট ডেফিনেটলি কিন্তু আপনার লাইফে পরিপূর্ণতা প্রাপ্তি হবে। এই যে দুটো কার্ড এসেছে, এটা আপনার মেন্টাল ডিসেবিলিটি, মানে আপনার মানসিকতায় এই ভয়টা রয়ে গেছে, আদৌ হবে কি না? হ্যাঁ হবে, The moon, যেটা আপনি এখনো বিশ্বাস করতে পারছেন না, এই মুন এনার্জি দিয়ে আপনার এই ভালো কার্ড দুটোকে লুকানো রয়েছে। দেখবেন চাঁদে কিন্তু অমাবস্যা সারাদিন সারা জীবন কিন্তু থাকে না, 15 দিন পর কিন্তু পূর্ণিমা ফিরে আসে, ঠিক আছে? তো এই যে জিনিসটাকে কিন্তু আপনি অবশ্যই let go করে দিন, কারণ আপনার এনার্জিটাই শুরু হয়েছে টেন অফ কাপস দিয়ে, the star card দিয়ে। আচ্ছা, নেক্সট টাইম দেখবো আপনার লাভ লাইফে লাভ স্পেশালি কি এনার্জি এসছে। Page of Cups, following heart and desiring love. তো পেজ অফ কাপস নতুন এনার্জি বা আপনার যে পার্সন রয়েছে ধীরে ধীরে এবার আপনাকে কমিটমেন্টের জন্য কিন্তু এবারও ফোর্স করবে, এবার আপনাকে ফোর্স করবে, আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে না, ঠিক আছে? আর এর জন্যই কিন্তু আপনার ওই মুন কার্ডটা এসেছিলো, যেটা অনেক কিছু হিডেন করা রয়েছে। তো আপনি একদম টেনশন করবেন না, পার্সন কিন্তু অলরেডি ফিট করাচ্ছে নিজের মাইন্ডকে যে ও আপনার কাছে আসবে। ওকে, এবার হচ্ছে কি এনার্জি অরাকল ডেক থেকে যেটা এসছে, ম্যান হোল্ডিং এ কয়েন। তার মানে কি বলুন তো, আপনার যে মনের মানুষটি রয়েছে না, উনি আপনার সঙ্গে এই যে টেন অফ কাপস যে রয়েছে, এটা উনি আপনার সঙ্গে কিন্তু বিল্ড আপ করতে চায়, ঠিক আছে? তার জন্য কিন্তু উনি এখনও কয়েনটা ধরে রয়েছেন, মানে এখনও প্রিপারেশন উনি নিচ্ছেন। ওকে, পেজ অফ কাপসের এনার্জি প্রিপারেশন এখনও উনি নিচ্ছেন, বাট ডেফিনেটলি কিন্তু উনি আপনার কাছে আসবে, ইমোশনালি কিন্তু ফুলফিলমেন্ট নিয়ে আপনার কাছে আসবে। আর যারা লাভের আশা করছেন না যে মানি আসবে কিনা, হ্যাঁ অবশ্যই আসবে, এটা আপনার ডিজায়ারনেস, তার জন্য আপনি ডিজায়ারনেসটাকে ধরে রয়েছেন, আর যার জন্য কিন্তু আপনার স্টার কার্ডটা এসেছে। হ্যাপি সিচুয়েশনশিপ বলুন, অপরচুনিটি বলুন, উইশ ফুলফিলমেন্ট বলুন, আপনার লাইফে কিন্তু ফাইনালি এন্টার করবে। ওকে, এবার হচ্ছে গিয়ে আমি দেখব লাভার্স অরাকাল ডেক থেকে কী কার্ড এসেছে, কারণ যেহেতু ভ্যালেন্টাইন্সের আমি উইক বললাম। New beginning, a new adventure waits, embrace it and live your dreams passionately. New beginning কার্ডটা যেন কোথায় গেল, পেজ অফ কাপস। আমি বললাম না একটা ইমোশনালি কিন্তু নিউ বিগিনিং আপনার লাইফে আসবে, ঠিক আছে? এটা হয়তো আপনি এখনো বিলিভ করতে পারছেন না। এন্ড অফ ফেব্রুয়ারি কিন্তু আপনার লাইফে দেখবেন অনেকটাই কিন্তু চেঞ্জেস এখানে আসার পসিবিলিটি রয়েছে। ওকে, কারণ প্রথমে 10টা দিন না হলেও বন্ধুরা মিড অফ ফেব্রুয়ারি থেকে এন্ড অফ ফেব্রুয়ারি কিন্তু আপনার লাইফে একটা চেঞ্জেস এখানে ডেফিনেটলি দেখতে পাওয়া যাবে। আর দেখুন পেশেন্টের কার্ড এসে কৃষ্ণ অরাকল ডেক থেকে, all your actions will be rewarded and love will follow, have patience. বুঝতে পারছেন তো পেশেন্টের কার্ডটা কেন এসছে এখানটাতে? কারণ আপনি জেনারেলি এটা যদি আপনার মানি ওরিয়েন্টেশন হয়, পেশেন্ট মানে ম্যান হোল্ডিং, হোল্ডিং মানে কি একটা ধৈর্য ধরে কিন্তু আপনি ওয়েট করে আছেন, আরেকটু থাকুন করে তারপরে কিন্তু আপনার যে উইশ ফুলফিলমেন্ট স্টার কার্ড এসছে আর টেন অফ কাপস এসছে, এটা কিন্তু আপনার লাইফে ডেফিনেটলি আসবে। আর কিন্তু আপনার যে মেন্টাল ব্লকেজ রয়েছে না, এই যে নাইন অফ ওয়ান্স আর হচ্ছে গিয়ে এইট অফ কাপস, এই দুটোকে আপনি let go করে দিন, ঠিক আছে? এই মুন এনার্জিটা এখনও হিডেন করা রয়েছে, এটা দেখবেন কিছুদিনের মধ্যে আপনার যে ব্রাইট ফিউচার সেটা আপনি নিজেই দেখতে পাবেন। আচ্ছা, এবার আমি হচ্ছে গিয়ে এঞ্জেল অরাকল ডেক থেকে আমি একটা কার্ড তুলে দিই গাইডেন্স হিসেবে, আপনাকে এঞ্জেল কি বলছে। You are ready, ঠিক আছে? যাই আসবে আপনার কাছে সেটার জন্য কিন্তু আপনি ডেফিনেটলি রেডি হয়ে বসে আছেন। আচ্ছা, লাস্ট এসছে আপনার রোম্যান্স। আর একটা আমি কার্ড তুলে দিই এখানটাতে, আর let go করে দিন, যেটা আপনার মানে ভয় পাচ্ছে না সেটাই কিন্তু আপনি let go করে দিন। রোম্যান্স তো আপনার লাইফে আসবে, কারণ এই মাসটাই মানে আপকামিং মাসটাই কিন্তু আপনার রোম্যান্সের জন্য এসেছে। Don't stop, যেটা আপনার ম্যানিফেস্টেশন রয়েছে সেটার জন্য কিন্তু আপনি রেডি। টেক অ্যাকশন নিন, আপনি মেডিটেশন করুন, যেটা আপনার ডিজায়ারনেস সেটা আপনি খাতায় লিখুন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, দেখবেন ইউনিভার্স কিন্তু আপনাকে সেই অপরচুনিটিটা ডেফিনেটলি দিবে। রোম্যান্সেরও কিন্তু কার্ড আপনার এসছে, কারণ ওই দেখতে এসেছিলো বিগ হ্যাপি চেঞ্জেস, আর এখানে পার্টিকুলার রোম্যান্স নিয়ে এসছে। তো মনে যদি কোনো ডিজায়ারনেস থাকে বন্ধুরা, সেটা ডেফিনেটলি কিন্তু আপনার ফুলফিলমেন্ট নিয়ে আসবে। ওকে, তো রিডিং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এটা ছিল ফেব্রুয়ারি মাসের PK pile reading, pile 1 pile 2 দুটো করেছিলাম। আর যারা personal reading বা হিলিং আপনারা নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.